আজ কি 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 রয়েছে প্রতিযোগিতা?
এগুলো টোটাল স্টুডেন্টরা বলতে পারবে। ছেলেরা আনন্দ করছে, ভালো লাগছে, এসে দাঁড়ালাম যে। আর হচ্ছে ডাক্তারবাবুরা রয়েছে। এখন তো আনন্দটা প্রায় চলে গেছে, সবটাই তো সবাই এত বেশি অ্যাম্বিশন নিয়ে ছুটছে, বা এই রেজাল্ট করতে হবে, এইটা করতে হবে, ওইটা করতে হবে, আনন্দটা উড়ে গেছে। ভালো লাগছে, একটা আনন্দের পরিবেশ আসছে।
মেডিকেল কলেজে এই ধরনের অনুষ্ঠান মানে চিন্তা ভাবনাটা,
দেখুন, মানুষ তার আবেগ থাকবে, উচ্ছ্বাস থাকবে, ভালো লাগার বিষয় থাকবে। তা সে ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন বা আইএস হন, একটা ব্যক্তিগত তো লাইফ থাকবে। আমরা কাল প্রোটোকল অনুসারে একটা অনুষ্ঠান শুরু হবে, এক্সিবিশন শুরু হবে, আগের দিন ঘরোয়া একটা অনুষ্ঠান হচ্ছে, এটা তো ভালোই।
আর কি কি কর্মসূচি আছে? তিন দিন ধরে কি কি কর্মসূচি থাকবে?
হেলথ সেক্টরের ডেভেলপমেন্টের জন্যে যে যেটা প্রস্তাব দিচ্ছে আমরা রাজি আছি। যেমন একটা হচ্ছে ওয়ার্ল্ড সায়েন্স কংগ্রেস, ওরা ওনারা বললেন আমরা একটা সেমিনার করব ওয়ার্ল্ডের হেলথ সেক্টরের ডেভেলপমেন্টে টেকনোলজি আরও কী প্রবেশ করা উচিত, এবং এন্টারপ্রেনারদের দেবেন, তেনাদিকে আমরা বোঝাবো এই এই জিনিস বানানোর ক্ষেত্রে যে সমস্ত এন্টারপ্রেনাররা ইন্টারেস্টেড তারা কাজে লাগুক। ওনারা আসছেন, দু হাজার হসপিটাল আসছেন, তেনারা টেকনোলজি বেশ মালপত্র দেখব, আমরা কিনে নিয়ে যাব এই ভেবে তার তেনারা আসছেন। আমাদের এখানে তিনশো ডাক্তারবাবু পর্যায়ক্রমে আসবেন, তেনারা কিছুটা ওপিনিয়ন দেবেন যে এই মালটা কিনুন, এই মালটা কিনেন না। যে ডাক্তারবাবুরা ওই হসপিটালগুলোতে কাজ করেন তেনাদের নিয়ে আসছেন ওনারা, nurse, paramedical staff, H R section নিয়ে। এক কথায় গ্রামীণ যে হসপিটালগুলো আছে সেইগুলো ডেভেলপমেন্ট করার জন্য এন্টারপ্রেনাররা তেনারা বুঝতে আসছেন। তেনারা বুঝবেন ডাক্তারের চোখে, প্যারামেডিক্যালের চোখে, নার্সিংয়ের চোখে। আর এন্টারপ্রেনার মানেই তো একটা বিজনেস ওরিয়েন্টেড মাইন্ড থাকবে, তেনারা কস্ট অ্যানালাইসিস করবে এবং সেটা বোঝাতে হবে। এরপরে কস্টের ক্ষেত্রেও যদি তেনাদের কস্ট সাপোর্ট না করে, অথচ মনে করেন যে এটা প্রফিট আছে, ব্যাংক আসছে, বেদর বেসরকারি বিভিন্ন ফাইন্যান্সার আসছে, বিভিন্ন এই সেক্টরে ইনভেস্ট করার উদ্যোগী মানুষজন আসছে, সেখানে কোঅপারেশনের জায়গাটা আমরা মিডলে থাকব। মেন উদ্দেশ্য হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে আমাদের যে অ্যাসোসিয়েশনটি গড়েছি, All Bengal Private Nursing Home and Hospital Association, আমরা চাইছি এখানে এতগুলো মেডিকেল কলেজ গড়ে উঠলো, স্ট্রাকচার গড়ে উঠছে, কেন এখান থেকে বাইরে পেশেন্ট যাবে? আমরাও রিসার্চ করছি। আমার মনে হয়েছে যে একটা খারাপ পেশেন্ট হলে আপনারা মোটামুটি ধরুন সাড়ে পাঁচ লাখ যারা সোশ্যাল মিডিয়াকে অবলম্বন করে জীবন জীবিকা করছে চ্যানেল করে, সেগুলো দেখাচ্ছেন। এক কোটি মানুষ যারা আপনাদের মতো স্কিল কিছু করেনি, সেগুলো মজা করে শেয়ার করছে, নিয়ে মানুষের মনে একটা ধারণা আছে এখানে ট্রিটমেন্ট হয় না। অ্যাকচুয়াল এক লাখ ভালো অপারেশন হচ্ছে সেটা তো দেখানো হয় না। তাই আপনাদেরও আবেদন করব, ঘরের ছেলে একভাবে কাজ করে ডেভেলপ করি, আপনারা একযোগে আসুন। সেই জন্যে মিডিয়া ফোরাম করাই করেছি। এটার মূল লক্ষ্যই ছিল শিল্পকে বাঁচানোর জন্য। যে শিল্প যদি বাঁচাতে হয়, আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন বলছি, আমাদের ঘরের ছেলেরা যারা ইউটিউব বা ফেসবুকে চ্যানেল করেছেন তেনাদিকে কনভিন্স করতে হবে যে দেখো, একটু ভুল বোঝার জন্যে স্টেটের শিল্প পজিশনটা এই জায়গায় আসছে, আমরা স্ট্রাকচার করার পরও পেশেন্ট আসছে না। তার মেন কারণ এখানে নেগেটিভ প্রচার হচ্ছে, সাউথ তারা পজিটিভ প্রচার করছে, তাদের অর্থনৈতিক কাঠামো ভালো হচ্ছে। হ্যাঁ, অবশ্যই আমাদের কিছুটা মানসিকতা খারাপ আছে এন্টারপ্রেনারদের, সঙ্গে সঙ্গে এক অংশ এর সঙ্গে যুক্ত তেনাদেরও সংশোধন করতে হবে, তাহলেই পরিবেশটা ঠিক হয়ে যাবে।
সাথী মুখার্জি। তো আমি এখানে রেডিওলজি ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছি এই মুহূর্তে। তো আজকে তো আমার কিছু এদের কম্পিটিশানের জাজমেন্টের জন্য মেন আসা, রঙ্গোলি, পেন্টিং এসব কম্পিটিশান এদের চলছে। তো এই আর কি, এখানে এসে ফুচকা কম্পিটিশানে দাঁড়িয়ে গেছি, ভালো লাগছে দেখতে এদেরকে।
পড়াশোনার সঙ্গে সঙ্গে এই ধরনের একটা প্রতিযোগিতা, তারপরে বিভিন্ন যে কর্মসূচি নিচ্ছে, সেটাকে নিয়ে কি ভাব বলছেন?
দেখুন, কর্মসূচিটা তো এগিয়ে আমাদেরকে যেতেই হবে, বিভিন্নভাবে সেটা আমাদেরকে ভাবতেই হবে, হ্যাঁ, হেলথ সেক্টরে। আর প্রতিযোগিতা বা এই ধরনের আনন্দ উৎসবটা কিন্তু দরকার আছে, বিশেষত ডাক্তারি পড়াশোনায় আমরাও পড়ে এসেছি একটা টাইমে এতটা এনগেজ থাকতে হয় পড়াশোনার সঙ্গে যে ব্রেক দরকার লাইফে, ব্রেক দরকার। আজ পরীক্ষা, কাল সেমিস্টার, কাল পার্ট ক্লিয়ারেন্স, কাল অমুক, এত পরীক্ষা থাকে, তো এটা দরকার আছে। আমাদের সময়ও ছিল, আমরা এত বছর আগে পাশ করেছি, এরা তো বাচ্চা, এরা তখনও ছিল। ফেস কলেজে একটা হবে না, এটা হয় না আর কি। তো সেই আনন্দের সঙ্গে একটু আনন্দ, একটা ব্রেক, তারপরে আবার নতুন করে শুরু করা যায় পড়াশোনা, তো সেটা দরকার আছে এটা।
Thank you. প্রতিযোগিতা, বিভিন্ন অনুষ্ঠান কেমন, কি বলবেন?
এখন আমি প্রথমে আমি নিজে আলাপ করি। আমার ডক্টর, আমার নাম doctor V T K Menon. I am originally from Kerala, কিন্তু আমার জন্ম পড়াশোনা কলকাতা। আমি ক্যালকাটা মেডিকেল কলেজ থেকে পড়েছি। আমাদের সময় এরকমই পড়াশোনা আর ফেস্ট দুটোই ছিল, কিন্তু তখন থেকে বেশি এখন বাচ্চাদের উপর স্ট্রেসটা বেশি, কারণ আমাদের কোর্সটা একই রকম থাকছে, কিন্তু দেড় বছর দেড় বছর ধরে আমাদের পরীক্ষা ছিল। এখন একটা এক বছর এক বছর, তো যেমন ছ মাস এভরি দু তিন মাস পরে পরে পরীক্ষা হয়, তো প্রচুর বাচ্চাদের ওটাই স্ট্রেস। তো এরকম একটা জিনিস যেটা দরকার একটা রিলিফের জন্যে, প্লাস এদের ট্যালেন্টগুলো যেটাকে পুরো সবাইকে এক্সপোজ করার জন্য, বুঝতে পেরেছেন? তো অনেকজন এখনও আমরা আমরা যারা বন্ধুরা, আমি আমাদের রিসেন্টলি আমাদের একটা গেট টুগেদার হলো এখানে শান্তিনিকেতনে, তিরিশ বছর আগে যে সিতার বাজাচ্ছে, এখনও সিতার বাজাচ্ছে, ওইরকম টাইপের। আমাদের আমাদের ফেস্টিভ্যালে বাজাচ্ছিল, এখনও সিতার বাজাচ্ছে, এখনও গান করছে। তো ওই ট্যালেন্টসগুলো আমরা অনেক সময় আমরা বিজি লাইফ আমরা করতে পারি না পরে, কিন্তু যারা অনেকজন আছে যারা এখনও করতে পেরেছে। তো এটা খুব স্ট্রেস রিলিভার আর পড়াশোনা, এটা দুটো দুটো একসঙ্গে করতে হবে। সিমিলারলি খেলা, খেলাটা আমাদের পার্টিকুলারলি মেডিকেল ফিল্ডে খেলাটা সেরকম ইয়ে হয় না, কারণ জায়গা নেই বা what ever. খেলাটা আমরা করতাম, খেলাটা কম করতাম, কিন্তু আমরা ফেস্ট আর পড়াশোনা দুটোই করতাম। ঠিক আছে।
Thank you. কেমন লাগছে এই প্রতিযোগিতায় এসে আসতে পেরে?
প্রথমে আমি আমার পরিচয় দিই। আমি উদিত ঘোষ, শান্তিনিকেতন ফার্মাসি কলেজের একজন লেকচারার, যেটা শান্তিনিকেতন মেডিকেল কলেজের মধ্যেই অবস্থিত। এরকম পরিবেশ আগে আমি কোনোদিন দেখিনি অন্য কলেজের বাড়িতে, যে এত সুন্দর একটা অনুষ্ঠান S M C Med Expo two thousand twenty five, যেখানে দেশে বিদেশে অনেক লোকজন আসছে এবং তার সাথে অনেক ডাক্তারবাবুরা প্রেজেন্ট থাকছে। আর তার সাথে মূল আকর্ষণ হচ্ছে Stellar two K twenty five, যেখানে আমাদের জুবিন নটিয়াল স্যার আসছেন এবং আমরা খুব এনজয় করবো। এটুকুই।
Health care exhibition S M C Med Expo দু হাজার পঁচিশ এবং আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজের ঐতিহ্যবাহী বাৎসরিক অনুষ্ঠান, সেটা হচ্ছে কি আমাদের Stellar two K twenty five. দেখতেই পাচ্ছেন কীরকম স্টুডেন্টরা কন্টেস্ট করেছে। আজকে রাত্রিবেলা রয়েছে বলিউড নাইট। আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের হেলথ কেয়ার এক্সিবিশন সম্বন্ধে একটু বলছি। আমাদের এই হেলথ কেয়ার এক্সিবিশনে টোটাল একশো পঞ্চাশটার উপরে হসপিটাল এবং নার্সিংহোমের ইকুইপমেন্ট বেস কোম্পানি এখানে আসছে। পাশাপাশি একশোটার উপরে মেডিসিন কোম্পানি এখানে আসছে। তারা স্টলে থাকবেন এবং তাদের বিভিন্ন হসপিটাল ইকুইপমেন্ট এবং প্রোডাক্ট তারা ডিসপ্লে করবে এবং অল ওভার ইন্ডিয়া থেকে দু হাজারের উপরে বিশেষজ্ঞ চিকিৎসক আমাদের মেডিকেল কলেজে উপস্থিত থাকবেন এই হেলথ কেয়ার এক্সিবিশনে। আপনাদের সকলকে স্বাগত জানাই। এই হেলথ কেয়ার এক্সিবিশনে আসুন, এখান থেকে আপনি কি ধারণা পেতে পারেন বা এখান থেকে এই হেলথ কেয়ার এক্সিবিশনের কি পজিটিভ দিক আছে, আমি আপনাদের কাছ থেকে জানতে চাইছি। কমেন্টে জানান এখান থেকে আমরা কি কী কী অ্যাডভান্টেজ নিতে পারি। ধন্যবাদ, নমস্কার।